এই ফোনটা স্যামসাং S21 FE, এটা আমি 2022 সাল থেকে ইউজ করি। তো আজকে ফিজিক্সের একটা এক্সপেরিমেন্টের জন্য এই ফোনটাকে আমি আসলে কি বলবো উৎসর্গ করতে চাই। হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ হয়তোবা আমার হাতে এরকম একটা স্ট্রাকচার আছে। তো এটা এরকম সুন্দর করে ঘোরানো যায়। এখন আমি যেটা করব যে এই স্ট্রাকচারের উপরে আমি আমার এই ফোনটাকে রাখবো। আমি এই ফোনটাই কিন্তু আমি ইউজ করি, আমার মেইন সব ব্যবহারের কাজে কিন্তু এই ফোনটা ইউজ হয়। তো এই ফোনটাকে রেখে দিলাম, আমি এখন এটাকে ঘুরাবো, এবং যদি ঠিকঠাক থাকে সব কিছু তাহলে ফোনটা আসলে সেফ থাকবে, আর যদি কোনো উল্টাপাল্টা কিছু হয় তাহলে আসলে ফোনটা যাবে। হ্যাঁ, তো যাই হোক, আমরা তাহলে শুরু করি, চলো 1 2 3। সো দেখতে পাচ্ছ এই সুন্দর মতন উলম্বতলে ফোনটাকে আমি ঘোরাচ্ছি, কিন্তু ফোনটা আসলে নিচের দিকে পড়ছে না। তো আমরা আজকে সাইকেল 2-তে, 26-এর সাইকেলে আমরা আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো সেখানে আমরা পানির গ্লাস টাস রেখেও এরকম এক্সপেরিমেন্ট করব। সো দেখা হচ্ছে তোমাদের সাথে ইনশাল্লাহ রাত 10টায়।